নেই ট্রাফিক ব্যবস্থাপনা, নেই যাত্রী ছাউনি, নেই কোনো ধরনের কোনো পার্কিং ব্যবস্থা। শুধু সড়ক হয়েছে, বড় বড় বিল্ডিং হয়েছে, কিন্তু আসলে লাভ কি হলো? বক্তব্য রাখার জন্য আহ্বান করছি বরেন্দ্র ইউথ ফোরামের সভাপতি এবং সূর্যকিরণ সমাজ কল্যাণ সংস্থার সভাপতি শাহেক তাসলিম জামাল।
আয়োজন করা হয়েছে বরেন্দ্র ইউথ ফোরাম এবং সবুজ সংহতি রাজশাহী মহানগরের উদ্যোগে। আমরা জানি যে আমাদের এই রাজশাহী সহ সারা দেশের ট্রাফিক ব্যবস্থাপনা একটি যথেষ্ট অনিয়ম অব্যবস্থাপনা রয়েছে। আমরা এই বরেন্দ্র ইউথ ফোরাম বরেন্দ্র অঞ্চলে বিভিন্ন সংকট সমাধান এবং আমরা এই অঞ্চলের প্রাণ প্রকৃতি সুরক্ষায় কাজ করছি। সে ধারাবাহিকতায় আমাদের এই খুব অল্প দিনের মধ্যে আমাদের এই যে রাজশাহীর যে বারো রাস্তা মোড় বলে যে জায়গাটা পরিচিত, যেটাকে মরণ মরণ রাস্তার মোড় বলা হয়, সেই জায়গাটাতে প্রতি মাসে নানান রকম দুর্ঘটনা ঘটে এবং সেখানে অনেকগুলো প্রাণ, তাজা প্রাণ ঝরে গেছে এই সড়ক দুর্ঘটনায়। এবং আমরা চাই যে এই যে আমাদের অব্যবস্থাপনা অব্যবস্থাপনার একটি সুষ্ঠু ব্যবস্থাপনা হোক এবং এই যে অনেক প্রাণ যেগুলো ঝরে যাচ্ছে অব্যবস্থাপনার কারণে, সেগুলোর একটি এমন একটি ব্যবস্থাপনা হোক যেন মানুষ সুষ্ঠু ব্যবস্থাপনার মধ্যে যখন মানুষ চলবে, আমাদের ট্রাফিক ব্যবস্থাপনা চলবে, তখন অবশ্যই দুর্ঘটনা কমে আসবে। আমরা আমাদের আজকের এই রাজশাহীর তরুণ এবং আমাদের যে রাজশাহীর প্রবীণ নাগরিক বিন্দু যারা এই রাজশাহীর বরেন্দ্র অঞ্চল সহ রাজশাহীর প্রাণ প্রকৃতি সুরক্ষায় কাজ করছে, বিভিন্ন দাবি দাওয়া নিয়ে সবসময় সরব হয়েছে, তাদের উপস্থিতিতে আমাদের আজকের এই মানববন্ধন। আমরা এই মানববন্ধন কর্মসূচি থেকে পাঁচটা দাবি তুলে ধরতে চাই। রাজশাহী মহানগরীর চন্দ্রিমা থানাধীন ছোট বনগ্রাম বারো রাস্তা মোড় ভেঙে অতি দ্রুত সুপরিকল্পিত একটি গোল চত্বর নির্মাণ করতে হবে। বারো রাস্তা মোড় সহ গুরুত্বপূর্ণ মোড়সমূহে সার্বিক সার্বক্ষণিক ট্রাফিক পুলিশ ব্যবস্থা নিশ্চিত করতে হবে এবং ডিজিটাল ট্রাফিক সিগন্যাল চালু করতে হবে। নগরবাসীর নিরাপত্তা নিশ্চিতে ওই মোড় সহ সর্বত্র ক্লোজ সার্কিট ক্যামেরা স্থাপন করতে হবে। নগরীর সড়কগুলোতে অতি দ্রুত শৃঙ্খলা ফেরাতে হবে। সড়কগুলোতে প্রয়োজন স্পিড ব্রেকার, ট্রাফিক নির্দেশনা স্থাপন করতে হবে এবং বেপরোয়া চালকদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে। সড়কের নিরাপত্তা নিশ্চিতকরণে ট্রাফিক আইন সম্পর্কে জনসচেতনতা কার্যক্রম গ্রহণ করতে হবে এবং এই কাজে নগরীর স্থানীয় যুব সংগঠন সমূহ এবং নগরীর যে সকল ব্যক্তি যারা এই অঞ্চলের সামাজিক আন্দোলন গড়ে তুলছে তাদেরকে সম্পৃক্ত করে এই আন্দোলন বাস্তবায়ন করতে হবে। আমরা চাই যে এই আমাদের যে রাজশাহী সহ সারা দেশের ট্রাফিক ব্যবস্থাপনা সেখানে পরিবর্তন আসুক। বিশেষ করে আমাদের রাজশাহীর যে যে আমাদের যে সকল।